সিলেট বোর্ডের এসএসসি এইচএসসি সার্টিফিকেটগুলো কীভাবে খুব সহজেই সংশোধন করতে পারবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। দেখুন, অনেক দালাল রয়েছে যাদেরকে আপনি যাদেরকে দিয়ে করাতে পারবেন প্রচুর টাকা পয়সা খরচ করে, যেমন ৫,০০০, ১০,০০০, ৮,০০০ এরকম টাকা খরচ হবে। কিন্তু আপনি নিজে নিজে যদি খরচ করে করতে চান তাহলে কিন্তু আপনার প্রায় দেখা যাবে যে ৩,০০০ টাকার মধ্যে আপনি সংশোধন করিয়ে ফেলতে পারবেন। এবং সঠিক তথ্য সঠিকভাবে যদি জানেন ইনফরমেশনগুলো তাহলে বেশি সময় লাগবে না, এক মাসের মধ্যেই আপনি এই কাজগুলো করে ফেলতে পারবেন। সো চলুন আজকে আমি আপনাদেরকে একটু হেল্প করি যে কিভাবে আপনি সিলেট বোর্ডের এসএসসি এইচএসসি সার্টিফিকেটগুলো সংশোধন করতে পারবেন। <clears throat> দেখুন, আপনি সংশোধন করবেন এর মানে হচ্ছে আপনার কিছু ভুল রয়েছে। কি ভুল থাকতে পারে? আপনার জন্মসাল ভুল থাকতে পারে, আপনার বাবা মার নাম ভুল থাকতে পারে, আপনার নিজের নাম ভুল থাকতে পারে। সো আপনার সংশোধন করার ক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে একটা আবেদন করা। সেটা কিভাবে? সেটা হচ্ছে সিলেট শিক্ষা বোর্ডের বরাবরে। সেই আবেদনটা কিভাবে হবে? ওয়েবসাইটের মাধ্যমে হবে, অনলাইনে হবে। সো আমি সবাইকে যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে নিজে নিজে আবেদন করার কোনো দরকার নেই বা কম্পিউটার দোকানে যেয়ে আবেদন করার কোনো দরকার নেই। আপনি আবেদনটা করবেন হচ্ছে আপনার কলেজ অথবা আপনার স্কুল থেকে। সেখানে যাবেন, সেখানে যেয়ে প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে যাবেন। প্রয়োজনীয় ডকুমেন্ট কি? একটু স্মার্টলি চিন্তা ভাবনা করবেন। প্রয়োজনীয় ডকুমেন্ট হচ্ছে আপনার বাবা মার ভোটার আইডি কার্ড, আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার হচ্ছে যে সার্টিফিকেটগুলো, সেই সার্টিফিকেটগুলো নিয়ে যাবেন। তাহলেই আপনি হচ্ছে আবেদনটা করতে পারবেন। তাছাড়া আরও যা রয়েছে সেগুলো হচ্ছে আপনার আবেদনের ক্ষেত্রে পিএসসি একটা সার্টিফিকেট রয়েছে যেটা 5-এ আপনি পরীক্ষা দিয়েছেন, আর যদি না পরীক্ষা দিয়ে থাকেন তাহলে লাগবে না। সেই ক্ষেত্রে হচ্ছে সেই জায়গাটায় আপনি হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডটা আপলোড দিবেন। আবেদনের ক্ষেত্রে এইসব ডকুমেন্ট প্রয়োজন হয়, ঠিক আছে? সো পিএসসি যদি করে থাকেন সঠিকটা, অবশ্যই পিএসসি সঠিক সার্টিফিকেটটা প্রয়োজন। দেখা যায় অনেকের সার্টিফিকেটটা হচ্ছে ভুল থাকে, নাম ভুল থাকে, বিভিন্ন জিনিসপত্র ভুল থাকে, তাহলে সেটা আগে সংশোধন করে নিতে হবে। সেটা যদি আগে সংশোধন না করেন তাহলে কিন্তু কোনো কিছু হচ্ছে না। সেটা কিভাবে ফ্রিতে আপনি সংশোধন করাতে পারবেন মাত্র 3-4 দিনের ভিতরে, সেটা আমি আমার ভিডিওতে, আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে পেয়ে যাবেন, সেই ভিডিওটা দেখে নেবেন কাইন্ডলি। সো আপনার আরও কী কী কাগজপত্র প্রয়োজন, সেই কাগজপত্রগুলো হচ্ছে আপনার একটা হচ্ছে মানে বিজ্ঞপ্তি দিতে হবে, বিজ্ঞপ্তি মানে পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে হবে যে আপনার নাম ভুল, এই ভুল, সেই ভুল। এই বিজ্ঞপ্তি দেওয়ার জন্য আপনার আরও একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনার হচ্ছে একটি হচ্ছে হলফনামা তৈরি করতে হবে। হলফনামা কি? আপনার হচ্ছে স্ট্যাম্পের মধ্যে আপনি হচ্ছে একটি লিখবেন যে আমার নাম ভুল, সার্টিফিকেটের নাম ভুল রয়েছে, আমার হচ্ছে ভোটার আইডি কার্ডে এই ভুল, আমি এই মর্মে সাক্ষ্য দিচ্ছি যে এইটা আমার নাম। এইভাবে আপনি হচ্ছে সাজিয়ে লিখবেন। এখন আপনার কি লিখতে হবে জিনিসটা আপনার লিখতে হবে না, আপনি হচ্ছে ওই টাইপিস্টদের কাছে যাবেন বা যেখানে কম্পিউটার কাজ করে সেখানে যাবেন, যে বলবেন, তাদের কাছে ফরম্যাটই থাকে। আপনার বাবা মার নাম ভুল হলে সেটারও ফরম্যাট আছে, আপনার নিজের নাম ভুল হলে সেটারও ফরম্যাট আছে। বলবেন, তারা জাস্ট আপনার নামটা বসিয়ে প্রিন্ট আউট করে দেবে এবং সেটা নোটারি করে নেবেন, ঠিক আছে? তাদেরকে বলবেন নোটারি করতে, তারাই কিন্তু নোটারি করে দেবে। সো খুবই সিম্পল বিষয়টা। সো এই হলো আপনার হচ্ছে প্রসেস। তারপরে কোনটা করবেন, আপনার এখন হচ্ছে একটি বিজ্ঞপ্তি দিতে হবে। বিজ্ঞপ্তি কি? বিজ্ঞপ্তি হচ্ছে আপনার পেপারে একটা বিজ্ঞাপন দিতে হবে আপনার নাম ভুল হয়েছে। এই বিজ্ঞাপনটা দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে এই হলফনামাটা লাগবে। সো এইটা কিন্তু খুবই মানে একটু ঝামেলার কাজ, কিন্তু আপনি অনলাইনে যদি করেন তাহলে কিন্তু ঝামেলা এড়ায় যেতে পারবেন। সেটা হচ্ছে কিভাবে, আপনি হচ্ছে প্রচার.com এর মাধ্যমে আপনি যে কোনো সংবাদ পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে পারবেন। মানে এটা কিন্তু ভ্যারি করে যে আপনি কোন পত্রিকায় দিবেন, কত ওয়ার্ডে দিবেন। ধরেন 60 ওয়ার্ডে এবং হচ্ছে সমকাল পত্রিকা, এটা একটু দাম বেশি হবে। দাম কত বেশি হবে, দেখা যাবে 1200 টাকার মতো পড়ে যাচ্ছে। আবার মনে করেন একটু লোয়ার র্যাঙ্কের সংবাদপত্রে যদি হচ্ছে আপনি অ্যাডভার্টাইজ করতে চান, সেই ক্ষেত্রে দেখা যাবে যে একটু কম হবে, কত হতে পারে, 700-800। সো আমরা অ্যাভারেজে ধরে রাখি 700 থেকে 1000 টাকা এখানে আমাদের খরচ যাবে। সো প্রচার.com যে আপনি হলফনামাটা আপলোড দিবেন, আপলোড দিয়ে আপনার হচ্ছে হলফনামার মধ্যে যে লেখাটুক থাকবে সেই লেখাটুক আপনি হচ্ছে সেখানে প্রকাশের জন্য লিখে দিবেন। মানে আপনি স্মার্ট এনাফ যে কতটুকু লেখা লাগবে সেটা আপনি জানেন। আপনার হচ্ছে 60 ওয়ার্ডের রয়েছে, 100 ওয়ার্ডের রয়েছে, 80 ওয়ার্ডের রয়েছে, 120 ওয়ার্ডের রয়েছে। সো আপনি চিন্তা করবেন যে 60 ওয়ার্ডের মধ্যে সম্পূর্ণ লেখাটি কমপ্লিট করার। সো আপনি যখন দিলেন, দেওয়ার পরে এটা কিন্তু পত্রিকায় চলে আসবে। পত্রিকায় চলে আসলে সেই পত্রিকার কাটিং পেপার নিয়ে তারপরে সেখানে হচ্ছে সেটার প্রিন্ট আউট করবেন, স্ক্যান কপি প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করে এই সমস্ত ডকুমেন্ট আপনি হচ্ছে নিয়ে তারপর আবেদন করতে যাবেন কোথায়, আপনার স্কুল অথবা আপনার কলেজে। সো কী কী ডকুমেন্ট আমি আবার একটু রিপিট করি, সেটা হচ্ছে আপনার সার্টিফিকেট, সকল সার্টিফিকেট পিএসসি সহ, তারপর আপনার বাবা মার ভোটার আইডি কার্ড, আপনার ভোটার আইডি কার্ড এবং বিজ্ঞপ্তির স্ক্যান কপি, তাছাড়াও হচ্ছে আপনার যে হলফনামাটা করেছেন সেই হলফনামাটার সাথে একটি ছবি নিয়ে যাবেন। এগুলো নিয়ে যে আপনি জাস্ট বলবেন যে আমার এখানে ভুল হয়েছে, করে দেন। আপনার প্রিন্সিপালকে বলতে পারেন বা আপনার কম্পিউটারিস্ট যে থাকবে তাকে বলতে পারেন, তারা করে দেবে। তারা কিন্তু আপনার সাথে এত কিছু কথা বলবে না, তারা সুন্দরভাবে করে দিবে। করে দেওয়ার পরে আপনি যে জিনিসটা চেক করতে হবে আপনার, সেই জিনিসটা হচ্ছে একটা কলেজ অ্যাপ্রুভাল লাগে বোর্ডে যাতে আবেদনটা যায় সেজন্য। সেই কলেজ অ্যাপ্রুভালটা কি করেছে কিনা, ফরওয়ার্ড করেছে কিনা সেটা আপনি চেক করবেন। বলবেন যে আপনি ফরওয়ার্ড করেছেন কিনা, যদি ফরওয়ার্ড করে থাকেন সেটার একটা প্রিন্ট আউট আমাকে দেন যাতে আপনার কনফার্ম হওয়ার জন্য। তখন সেই ফরওয়ার্ডটা মানে আপনি নিজে থেকেই চেক করে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় কি তারা ফরওয়ার্ড করে না, তারা আবেদন করে দেয়, ফরওয়ার্ড করে না। সো ফরওয়ার্ড যদি না করে তাহলে সেটা বোর্ড পর্যন্ত পৌঁছায় না। সো এইভাবে হচ্ছে আপনি আবেদন করেছেন, পেমেন্টও করে দিবেন বিকাশে বা নগদে। পেমেন্টও করে দেওয়ার পরে আপনি যেই <clears throat> নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে আপনার মেসেজ আসবে এবং কিছুদিন পরে দেখা যাবে 15 দিন 16 দিন পরে আপনাকে বলবে যে হ্যাঁ সংশোধন হয়ে গেছে। মানে খুব সিম্পল যদি কোনো মিস্টেক থাকে তাহলে সেটা সংশোধন হয়ে যায়, সেজন্য কিন্তু আপনাকে ডাকে না। যদি আপনার মেজর কোনো মানে ভুল থাকে, যেমন আপনার নামের অর্ধেক অংশ ভুল বা আপনার বাবার নাম পুরোটাই চেঞ্জ করতে হবে, ঠিক আছে, এরকম বড় ধরনের ভুল যদি হয় সেই ক্ষেত্রে আপনাকে মেসেজ দিয়ে বলবে যে আপনাকে মিটিং ডাকবে। মিটিং ডাকার পরে সেই মিটিংয়ে আপনার অ্যাটেন্ড করতে হবে। মিটিংয়ে অ্যাটেন্ড করলে কীভাবে অ্যাটেন্ড করতে হবে সেটা হচ্ছে আপনার মার নাম যদি ভুল থাকে তাহলে আপনার মাকে নিয়ে যেতে হবে, আপনার বাবার নাম যদি ভুল থাকে তাহলে বাবাকে নিয়ে যেতে হবে কিন্তু, ঠিক আছে। আর আপনার নাম ভুল থাকলে তো আপনি যাবেন। সো যে এখন যেই কাগজপত্রগুলো এই পর্যন্ত বললাম, আবেদন করেছেন যেসব কাগজপত্র নিয়ে, সেগুলো সবগুলো অরিজিনাল কপি নিয়ে যাবেন, সাথে এক সেট ফটোকপি নিয়ে যাবেন, ফটোকপিটা জমা দিতে হবে। সো সেখানে ফটোকপিটা জমা দিবেন, আর তারা হচ্ছে অরিজিনাল কপিটা দেখতে চাইতে পারে, নাও চাইতে পারে, আবার দেখতে চাইতেও পারে। সো নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে আপনাকে আবার 2-3 দিনের ভিতরে মেসেজ দিয়ে যাবে, মেসেজ দিয়ে বলবে যে ফ্রেশ কপি তুলে ফেলুন। সো আমি মোটামুটি ক্লিয়ার যে আপনাদেরকে একটু হলেও বোঝাতে পেরেছি। সো আমি যেভাবে বললাম এইভাবে যদি আপনারা করেন তাহলে খুব সহজেই করতে পারবেন, দালাল ছাড়া করতে পারবেন, কোনো চিন্তাভাবনাই করবেন না, যেভাবে বলেছি সেভাবে করেন, খুব সহজেই হয়ে যাবে ইনশাল্লাহ।